ফাইনালে ওঠার লক্ষ্যে রাজশাহী ওয়ারিয়র্সের দেয়া একশো চৌত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে চট্টগ্রাম রয়্যালস। দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন মির্জা তাহির বেগ ও নাইম শেখ। কঠিন উইকেটে ধীর গতিতে ব্যাটিং করতে থাকেন তারা। ইনিংসের বারোতম ওভারে গিয়ে চট্টগ্রামের প্রথম উইকেট তোলেন আব্দুল গাফফার সাকলাইন। আটত্রিশ রানে বিদায় নেন নাইম শেখ। দলীয় চৌষট্টি রানে বিদায় নেন এই ওপেনার। হাসান নওয়াজ এসে দ্রুত গতিতে রান তুলতে থাকেন, তবে তাকে ইনিংস বড় করতে দেননি হাসান মুরাদ। চোদ্দ বলে বিশ রান করেন নওয়াজ। জমে ওঠা ম্যাচে মির্জা তাহির বেগ লড়াকু ব্যাটিং চালিয়ে যান। তার সঙ্গে যোগ দেন আসিফ আলী। দুই দলের মধ্যে তুমুল লড়াই হলেও শেষ হাসি চট্টগ্রাম রয়্যালসের। ফাইনালে জায়গা করে নিল তারা। বিপিএল এর মহা গুরুত্বপূর্ণ প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন চট্টগ্রাম অধিনায়ক শেখ মেহেদী। রাজশাহীর হয়ে ইনিংস শুরু করতে নামেন সাহিবজাদা ফারহান ও তানজিদ তামিম। ধীর গতির ব্যাটিংয়ে তারা ত্রিশ রানের জুটি গড়ে তোলেন। রাজশাহীর ওপেনিং জুটি ভাঙে সাহিবজাদা ফারহানের বিদায়ে। উনিশ বলে দুই চার ও এক ছক্কায় একুশ রান করেন ফারহান। রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নাজমুল শান্ত পড়েন চট্টগ্রাম রয়্যালস অধিনায়ক শেখ মেহেদীর ফাঁদে। এগারো বল খেলে আট রান করে বিদায় নেন শান্ত। শান্তকে ফেরানোর পরের বলেই অভিজ্ঞ মুশফিকুর রহিমের বিদায় ঘণ্টা বাজান মেহেদী। দলীয় ঊনপঞ্চাশ রানে তিন নম্বর উইকেট হারায় রাজশাহী। মুকিদুল ইসলাম মুগ্ধর বলে আউট হন আকবর আলী। দশ বল খেলে তিন রান করেন আকবর। এক প্রান্তে হাল ধরে রাখা ওপেনার তানজিদ তামিম আউট হন হাসান নওয়াজের বলে। সাঁইত্রিশ বলে তিন চার ও এক ছক্কায় একচল্লিশ রান করেন তামিম। বিরাশি রানে পাঁচ উইকেটের পতন ঘটে রাজশাহীর। জিমি নিশাম ভরসা দিতে পারেননি রাজশাহীকে। মির্জা তাহির বেগের বলে আউট হওয়া নিশাম করেন নয় বলে ছয় রান। শরীফুল ইসলামের বলে আউট হওয়া রায়ান বার্ল করেন তিন রান। এভাবে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়া রাজশাহী প্রাণপণ লড়াই চালিয়ে যায়। প্রত্যাশা মতো বড় পুঁজি না পেলেও উইকেটের ধরন বিবেচনায় চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করায় দলটি।